শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রায় এই দেখো ছোট্ট ছোট্ট এই নান্নামুন্ন দুটো ভাই এসে আমাকে জগন্নাথ দেবের প্রসাদ দিতে, আর তার জন্য আমি এই যে স্বহস্তে হাত বাড়িয়ে নিলাম। তোমরা একটু বলো, বলো জয় জয় জগন্নাথ দেবের জয়, জয় জয় পুরী ধামের জয়।
জয় জয় জগন্নাথ জয়।
জগন্নাথ দেবের রথযাত্রা এই মুহূর্তে হচ্ছে। অসংখ্য ভক্তবৃন্দদের মধ্যে দিয়ে বেথুয়াডহরি প্রপার মেন রোডের উপর দিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শোভাযাত্রা এই মুহূর্তে যাচ্ছে। অসংখ্য ভক্তবৃন্দরা এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী জগন্নাথ দেবের শোভাযাত্রা, রথযাত্রা, উল্টো রথযাত্রা এই মুহূর্তে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার শোভাযাত্রা এই মুহূর্তে বেথুয়াডান যে শ্রী শ্রী জগন্নাথ দেবের আমরা সাক্ষাৎ দর্শন করতে পারছি। সবাই মিলে একবার বলুন জয় জগন্নাথ দেবের জয়, জয় পুরী ধামের জয়। এই মুহূর্তে বাবা জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করলাম, আর আপনারা দেখছেন শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা বেথুয়াডহরির প্রপার সড়কের উপর দিয়ে যাচ্ছে। খুব ভক্তবৃন্দদের মধ্যে দিয়ে রথযাত্রা যাচ্ছে বেথুয়াডহরির রাস্তার উপর দিয়ে।